সকাল থেকে সবাই বসে আছে অধীর আগ্রহে।
হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি এখন কুলটি এসেছি ছেলেকে নিয়ে। এখানে কিশোর কুমার ফ্যান ক্লাব যেটা আছে সেইখানে আজকে একটা অডিশনের মতন আছে। আগামী 4ঠা আগস্ট শ্রদ্ধেয় কিশোর কুমারের জন্মদিন, সেটা নিশ্চয়ই জানেন। তো সেই দিনকে একটা ওদের অনুষ্ঠান হয়, প্রোগ্রাম হবে। তো সেই প্রোগ্রামে মানে যারা এখান থেকে 5জন মাত্র গান করতে পারবে, সুযোগ পাবে, যারা প্রথম 5জন হবে। তো সেই অডিশনের জন্য আজকে এখানে নিয়ে আসা হয়েছে ওকে। তো সবাই মানে শুধু মানে প্রচুর দূর দূর থেকে এসেছে, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, প্রচুর জায়গা থেকে সবাই এসেছে অডিশন দেওয়ার জন্য। বাইরে প্রচণ্ড মেঘ করেছে, ঝড় উঠেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। কারণ কি এদিকে নাকি যারা আসছেন জাজরা, তারা আসতে পারছেন না, অনেক রাস্তায় আটকে গেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বলে সেই খবরই আসছে, সেই জন্য সবাই বসে বসে আছি। বিকেল প্রায় 4:30 বেজে গেল।
সকাল থেকে সবাই বসে আছে অধীর আগ্রহে।
যাই হোক, মোটামুটি 4:45 নাগাদ জাজরা এসে পৌঁছালো। তাদেরও দোষটি, তারা মানে বৃষ্টিতে ফেসে গেছিলো। তো একে তো নিশ্চয়ই চেনেন, তানিয়া মুখার্জি, আমার পিসতুতো বোন। আর আমরা এখন ভীষণ জমিয়ে আড্ডা মারছি, গল্প করছি। অনেকদিন পর দেখা হলো বিথির সঙ্গে, এখন আর দেখাই হয় না। আগে যখন ছোট ছিল প্রত্যুষা, আমার ছেলে ইন্দ্রজিৎ, আলো মানে সায়ন বলে আমরা সবাই একসঙ্গে দল বেঁধে যেতাম। তো একজনকার অডিশন চলছে এখন, গানটাও একটা নজরুল গীতি গাইছে ও। তো তারপরে আমার ছেলের গান হবে। তো সবাই, আমি এখন বাইরের সামনে দাঁড়িয়ে আছি। তো এরপরে আমার ছেলের গান হবে, তারপর আমরা বাড়ি যাব। ছেলে আবার সকাল থেকে কিচ্ছু খায়নি, মানে ও একদম না খেয়েই আছে, কারণ আমরা তাড়াতাড়ি করে চলে এসেছিলাম সেই জন্য। তো এরপরে আমার ছেলের গানটা হবে। চলুন এরপর আপনাদেরকে আমার ছেলের গানটা শুনিয়ে দিই। সঙ্গে থাকুন, পাশে থাকুন।
গারে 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 গা পাগারে সানি পারে ষড়রীতি ডেকে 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 খুঁজে কেউ তারে। গামানি জানি জানি নি পা গা, তাকে ছাড়া কিছু ভালো লাগে না, তবুও আধারে আলো লাগে না, সে থাকে অন্ধকারে। সুরে সুরে তাকে ছুঁয়ে নিতে যদি কেউ না পারে, যেন তাকে বড় সুরে যেন দিলে দুর্গারে।
তোকে কি তেমন করে আজও কি প্রেমে করি, চেনা চেনা করে নিজেকে তাই বলি, যেভাবে মিশে থাকে ধ্বনিতে প্রতিধ্বনি, সেভাবে মিশে যাব জানে কি সজনী, ডাকে সারা ডাকে সারা যদি নাহি দিলে তবু আড়ালে আড়ালে হারালে বাড়ালে হাতে টাটারে, সুরে সুরে তাকে ছুঁয়ে নিতে যদি কেউ না পারে, যেন তাকে ভাবে সুরে যেন দিতে দূর পারে। গারে গা গারে গারে গা পা গারে সানি পা রে, স্বরলিপি ঠুকে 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 খুঁজে নিও তাহারে। গা পা নি সা নি সা নি নি পা পা গা, তাকে ছাড়া কিছু ভালো লাগে না, তবু আধারে আলো লাগে না, সে থাকে অন্ধকারে।
ছেলের গান হয়ে গেল, আমরা এখন বাড়ি ফিরছি। ফলাফল কী হয় অবশ্যই জানাবো আপনাদেরকে। সঙ্গে থাকুন, পাশে থাকুন আর লাইক কমেন্ট অবশ্যই করুন। Bye bye.